চৌধুরী বাড়িতে যখনই পরমা বউ হয়ে আসে, ঠিক সেই মুহূর্তেই বরণ করার সময় এলে বড়মা বলে দেয় সে বরণ করতে পারবে না। এতে করে বাড়ির সকলেই অবাক হয়ে যায়। সকলেই বলতে থাকে বরের মাকেই তো বর ও বরের বউকে বরণ করতে হয়। তখনই বড়মা আদিত্যর মাকে বলে ওঠে, ছোট তুই তো সব কাজ করলি, তুই তো সেখানে গিয়েছিস, সব কিছুই তো তুই নিজের হাতেই করলি, তাহলে এখন বরণটাও তুই করে নে, এই দায়িত্বটাও তুই পালন করে নে। এতে করে আদিত্যর মা বুঝতে পারে বড়মা তাকে কষ্ট দেওয়ার জন্য এসব ধরনের কথা বলছে। সকলেই তখন বড়মাকে বুঝিয়ে রাজি করায় বরণ করানোর জন্য। পরমা খুব ভালোভাবেই বুঝতে পারে যে এই বড়মা খুব সুবিধার একটা মানুষ নয়। অপরদিকে পরমা যখন বরণের কাজ শেষ করে ঘরের ভেতর প্রবেশ করে, বড়মাকে যখন প্রণাম করবে ঠিক সেই মুহূর্তে বড়মা নিজের পা সরিয়ে নেয় আর বলে ওঠে যে তুমি আমাকে আর প্রণাম করবে না, তোমার প্রণাম আমার আর লাগবে না। যেদিন তোমাকে আমি উপহার দিয়েছিলাম সেই দিনই তোমার উচিত ছিল বড়দেরকে প্রণাম করার, কিন্তু সেদিন তুমি প্রণাম করনি, তাহলে আজকেও তোমার প্রণাম আমার কোনো প্রয়োজন নেই। এই বলেই নিজেকে সরিয়ে নেয়। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় বড়মার চক্রান্ত থেকে কি পরমা নিজেকে বাঁচাতে পারবে? কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।